আমার মা তো প্রতিদিনই রান্নাবাড়ি করে আর বেশিরভাগই চেষ্টা করে আমার পছন্দের রান্না করতে। আজকে মা যে রান্নাটা করছে এটা তো আমার খুবই পছন্দ, আরো বেশি পছন্দ।
মানে আরো বেশি পছন্দ। আমার খুকি তো মাংস খেতে পছন্দ করে, তবে ওই খাসির মাংসের চাইতে মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। আর আজকে যে মুরগির মাংসটা আনা হয়েছে একদম ছাল শুদ্ধ, হ্যাঁ ছাল সহ চিকেন আনছি, এটা একদম ভালো করে ঝাল ঝাল করে রান্না করবো, ধনে পাতা ছিটিয়ে রান্না করে দিব, খুকিও খেতে পছন্দ করবে।
ছাল সহ chicken।
ছাল সহ চিকেন আনছে ঠিকই, তবে আনার পরে অনেক লোম টোম ছিল, আমি একদম বেছে টেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, এখন পিস পিস করে কাটবো। ছাল শুদ্ধ চিকেন রান্না করলে ছালটা মাংস থেকে ছাড়িয়ে নিতে হবে। খুকির বাবা ছাল চামড়া সহ খেতে চায় না, তারপরেও খায়, তরকারিতে দিলে খেতে ভালো লাগে, আর খুকি খেতে পছন্দ করে। ছালটা আলাদা করব, ওই আলাদা আলাদা যে পিসগুলো থাকবে ওগুলো উনি খাবে। পাখনার পিসে চামড়া ছাড়াবো না, পাখনার পিসগুলো খুকি খেতে পছন্দ করে। লেগ পিস দুইটা কেটে নিলাম, এখন পাখনা দুইটা কেটে নেব। একটা পাখনা কাটছি, এটাও কেটে নিলাম। এখন এই চোরা হাড্ডিটা বের করে নেব। এটা দা দিয়ে কাটলে না চোরা হাড্ডিটা ঠিক মতো বের হয় না, তবে যে হাত দিয়ে টান দিলেই অনায়াসে বেরিয়ে যায়। এটুকু নেব, এটুকু নেব না। গোটা মুরগি নিয়ে আসছে, একটু ছোট দেখে আনছে। ছোট মুরগির মাংস খেতে ভালো লাগে, বড়টায় বেশি তেল তেল হয়, তবে ছোটটা একটু তেল কম হয়। এই পিসগুলো থেকে ভালো করে চামড়া ছাড়াতে হবে। রানটা ছোটই আছে, ডাবল রান্না না রেখে দুইটা করবো। এখান থেকে আরেকটা বের করলাম, বাস। পাখনা থেকে চামড়া ছাড়ালাম না, দুই টুকরা করবো। পাখনা লেগ পিস কেটে নিছি, এখন এই যে এটা কেটে নিই। বড় মুরগি হলে দুই টুকরা করে নিতে হতো কাটার আগে, তবে মুরগিটা ছোট, একবারই কাটলাম। গলা থেকে এই নাড়গুলো ফেলে দিই, আগে কেটে নিলাম পরেই ফেলছি যাতে উঠে যায়। আর এই যে দুই একটু থাকলে ওটা ধোয়ার সময় তুলে দেব। গিলা পরিষ্কার করে আনছে। এখন দিলটা কেটে নেব। দিলের ভিতরে নোংরা থাকে, উপর থেকে বোঝা যায় না, এগুলো ফেলতে হবে ভালো করে।
উনুন জ্বলে গেছে, কড়াইটা উনানে বসালাম। ফোড়নের পেঁয়াজগুলো কুচি করে নেই, আর গরম কড়াইতে একটা মশলা ভেজে রাখবো, ওটা বেটে দেবো। দুই টুকরা করে নিলাম কলার সুবিধার জন্য, বাটিতে রাখলাম। উনানটা এত ভালো জ্বলছে, এই যে পেঁয়াজগুলো পলাই হয় নাই, কড়াই গরম হয়ে গেছে। তাড়াতাড়ি গরম কড়াইতে মশলাটা তেলে রাখি। জিরে, ধনে, গরম মশলা আর কয়েকটা শুকনা লঙ্কা, এগুলোই টালবো। কড়াইটা আবার উনানে বসাই। কড়াইতে সর্ষের তেল দিলাম, আর তেলটা একটু বেশি করে দিলাম। আজকে তো আর আলাদা করে তেল দিয়ে মাংসটা মাখবো না, একবারে মাংস ভাজা ভাজা করবো ফোড়নের উপরে, তারপরে সব মশলা দিব। গরম তেলে আগে পেঁয়াজ কুচিগুলো দিলাম। এখন এই পেঁয়াজের উপরে শুকনা লঙ্কা, জিরে, গরম মশলা দেবো। পেঁয়াজ একদম কড়া করে না ভেজে উপরে chicken গুলো দেবো। চিকেনের সাথে সাথে পেঁয়াজও ভাজা হয়ে যাবে। chicken তো ধুয়েই রাখছি, এখান থেকে আবারও জল ছেঁকে ছেঁকে দিয়ে দিব। জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম, তাই ভালোভাবে ভাজা হবে। ফোড়নের পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। নুনও দিই নাই, লবণ দিলে তো জল ছেড়ে যাবে, এমনি ভাজা ভাজা করবো। জোরসে জাল করে ভাজা ভাজা করে নিলাম। এখানে একটা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ বেটে নিছি। এখন এই মশলাটা এর উপরে দেবো। বাটা মশলা, হলুদ গুঁড়ো, লবণ দিছি। এখন এখানে আছে গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কা, এটা দিব। আজকে আর শুকনা লঙ্কার গুঁড়া দিব না, কিছু শুকনা লঙ্কা ভেজে রাখছি, ওটা বেটে দেবো। এই মশলা দিয়ে কষাতে থাকি, আর ওদিকে ওই ভাজা মশলাটা বাটবো। মশলা ধুয়ে অল্প জল দিছি, ঢেকে দিলাম। এখন ভাজা মশলাটা বেটে নেই। আর আজকে chicken কষা করবো, আর জল দিব না, ওটুকুতেই সেদ্ধ হয়ে যাবে। আর ভাজা মশলার গুঁড়ো ছিটিয়ে আরো কষা কষা করে তারপরে নামিয়ে দেবো। নামানোর আগে ধনে পাতা কুচি ছিটাবো। ভাজা মশলা তো আমি গুঁড়া করে বাটতে পারি না, অন্যান্য মশলা বাটতে শিলপাটা ভিজে যায়, তো জল দিয়েই বাটি। এই যে আজকে জল দিয়ে বেটে নিচ্ছি। ভাজা মশলা বাটা হয়ে গেল, পাটা থেকে আর আলাদা কোনো বাটিতে বা থালায় নামাবো না, এখান থেকেই কড়াইতে দিব। ধনে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কুচি করে কেটে কেটে দিয়ে দিব। ঘরে আছে গাজর, ক্যাপসিকাম, ভাবলাম এই chicken কষার সাথে অল্প ফ্রাইড রাইস করে দিই, ওটা দিয়ে খাক, খেতে ভালো লাগবে। আর তাছাড়া ফ্রাইড রাইস করার মতো ওই যে সব মশলা টশলা প্রপার সেসব মশলা নাই, তবে খাঁটি ঘি আছে, সেটা দিয়েই ভাজা ভাজা করে দেবো, ফ্রাইড রাইস করে দেবো, খুবই খেতে পছন্দ করবে। গাজরটা কুচি করে নেই।
এখন ক্যাপসিকামটা কেটে নিই। ছুরি দিয়ে কাটলে যে উপর থেকে ওটা ফেলে দেওয়া যায়। আমি এমন করে নিচ্ছি, একটু চিকন চিকন লম্বা লম্বা করে কাটলাম। উনুনের আঁচে বসিয়ে রাখছিলাম, একদম কষা কষা হয়ে গেছে, এখনই নামিয়ে দিব। মাংস ঢেলে কড়াই ধুয়ে নিয়ে এসে কড়াইটা উনানে বসালাম। এখন আগে সাদা তেলে এটা ভাজা ভাজা করবো অল্প নুন দিয়ে, তারপরে সেদ্ধ করা ভাতটা এনে মিশিয়ে ভাজা ভাজা করে দিব অল্প ঘি ছড়িয়ে। এই তো ফ্রাইড রাইস। সাদা তেলে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ঘরে ছিল কিশমিশ, এগুলো দিয়ে দেই। গাজর ক্যাপসিকামের সাথে ভাজা ভাজা হবে, আর দাঁতে পড়লে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। সবজিগুলো ভাজা ভাজা করে ভাত রান্না করে এনে ঝরা দিয়ে রেখেছিলাম, এই যে সেগুলো দিয়ে দিলাম। এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঘিয়ের কৌটাটা নিয়ে তো যা, খাঁটি ঘি, ঘি দিয়ে ভাজা ভাজা করে নেবো। এই রান্নাটার এটাই বৈশিষ্ট্য আমার কাছে, আর তাছাড়া কিছুই না। অল্প চিনিও দেবো, এটা তো যার যার পছন্দ মতো, কেউ মিষ্টি পছন্দ করলে একটু বেশি দেবে, কেউ না করলে অল্প কম দেবে। গামলাতে ঢেলে দিলাম শসা, লেবু, কাঁচা লঙ্কা, আর লেবুটা দেশি, একেবারে রস আছে। যাই এখন খুকিকে বেড়ে দিই। এইগুলো নিলাম একসাথে। একটা রান নিছি, আর খুকির পছন্দের পাখনাটাও নিছি। পাখনার পিস খেতেও খুব পছন্দ করে।
আর chicken আনলে জানা থাকে আমি পাখনার পিসগুলোই খাবো, এর জন্য ওই ছাল সহ চিকেন আনলে পাখনা থেকে ছালটা ছাড়ায় না। খাইয়ে দিবা?
খা, আমি খাইনি, পরে আবার হাত দিয়ে নিজে নিজে ঠান্ডা করে মোবাইল দেখতে দেখতে খাবা।